By Dishani Dance Academy. By Dishani Dance Academy.
আমাদের প্রিয় মানুষ গোপালদাকে আমরা Belghoria পথের সাথীর পক্ষ থেকে
খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে
Hello everyone, আমি Riya, welcome back to my channel let's go with Riya.
হোটেলটা হিসেবে বলে। When it comes to kebab, Ali's Restaurant and Casuals.
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
সবটাই at Belgharia বাহারে আহারে ফেস্টিভ্যাল।
আজকে চলে এসেছি Belghoria খাদ্য মেলায়, আর এখানে এসেই মনে হচ্ছে যেন ছ মাস খাইনি, তাই এক্ষুনি কিছু খেতে হবে।
কাবাবিশ রয়েছে আমাদের সঙ্গে, কাবাবিশ তাদের নানান ধরনের কাবাবস নিয়ে।
এখানে চা থেকে শুরু করে রয়েছে বিভিন্ন পকোড়া, বিরিয়ানি, ডেজার্ট, আর কি কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই খাবার দাবারগুলোকে টেস্ট করুন, এই খাবার দাবারের স্বাদ নিন। আপনাদের আরো একবার অনেক অনেক স্বাগত বেলঘরিয়ার আমরা
তো চলো আজকে ভিডিওটা শুরু করি।
বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালের তরফ থেকে কিছু ট্রফি এবং রয়েছে কিছু।
Belghoria পথের সাথীর পক্ষ থেকে আমাদের
রথতলা থেকে অটো করে চলে আসতে পারো Belghoria শতরঙ্গিতে নেমে এখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ।
বম পিজা রয়েছে, বম পিজা, যেটা কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে বম পিজা রয়েছে।
তো এখান থেকে আরও যদি লোকেশন জানতে চাও তো আমি তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো।
এই পিজা মেশিন থেকে প্রচুর পিজা একসঙ্গে বেরোয়। সেই
তো মেলার সামনে চলে এসেছি, আর মেলায় কিন্তু এন্ট্রি ফিজ লাগছে, তার জন্য দশ টাকা করে টিকিট তোমাদের কেটে নিতে হবে।
এই ফুড ফেস্টিভ্যালটা শুরু হয়েছে আজকে থেকেই, মানে টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, আর মেলাটা চলবে থার্ড মার্চ অবধি। তাই মেলাটা খুবই অল্প দিনের জন্য, তাই তোমরা যারা খেতে ভালোবাসো মেলাটা কিন্তু মিস করো না। মেলার টাইমিংটা বলে দিই, প্রত্যেক দিনই মেলা চলছে দুপুর একটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
আপনারা যারা যারা ঢুকেছেন, যারা যারা সবে মাত্র আসছেন, আজকে we'll have whole lot of bloggers, special people who will be associating with us, ministers and special people যাদের সহযোগিতায় আমাদের এই বাহারে আহারে খাদ্য মেলা বেলঘরিয়াতে, যেটা আমরা বলে এসেছি এবার সাধ্যের মধ্যে স্বাদের খাবার।
মেলায় ঢুকে প্রথমে যেগুলো চোখে পড়লো সেগুলোই একটু দেখছি। এখনও কিছু খাওয়া দাওয়া শুরু করিনি, স্টার্টার দিয়ে শুরু করব।
আনন্দ আয়োজন।
নমস্কার Belghoria সকলকে স্বাগত জানাই বাহারে আহারে Food
আমাদের অভিভাবকদের আমরা স্বাগত জানাবো,
এই বছর স্পেশালি
Festival
অভ্যর্থনা জ্ঞাপন করব আমাদের মতন করে।
বেশি করে চোখে পড়ছে শিক কাবাব। শিক কাবাবের কিন্তু অনেকগুলো স্টল এবারে রয়েছে।
Belghoria পথের সাথী রয়েছে, সাথে রয়েছে বোস্টিং ব্র্যান্ড, আর আপনারা রয়েছেন
সবটা কিচেন স্টলের প্রাইসগুলো তোমাদের দেখিয়ে দিলাম, পজ করে তোমরা প্রাইসগুলো ঠিক করে দেখে নিতে পারো।
আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স by Midnight Spices and dance performance রয়েছে by Dishani dance academy.
এছাড়াও তো fish fry, chicken pakora, fish butter fry যেগুলো ইউজুয়ালি থাকে সেগুলো রয়েছে প্রচুর।
তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে, খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটা আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি।
দোকানটার ভেতরে গিয়ে এবার দেখাই।
তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে।
বাঙালি মানেই খাদ্যরসিক, আর বাহারে আহারে এই খাদ্য মেলায় আজকে তো রয়েছি।
তাদের প্রসিদ্ধ
এখন কিনেছি চিকেন পকোড়া, তো সেগুলো দেখি কেমন হয় খেতে, আর তোমাদের সাথে রিভিউ শেয়ার করি।
অভ্যর্থনা জ্ঞাপন করব আমাদের মতন করে। Belghoria পথের সাথী রয়েছে, সাথে রয়েছে বোস্টিং ব্র্যান্ড।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হতে চলেছে।
তো প্রথমেই আমরা যেটা নিয়েছিলাম চিকেন পকোড়া, আর একশো টাকায় পাঁচ পিস, আর নরম ছিল, গরম গরম সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হয়েছে। আর এমনটাও বলবো না যে অসাধারণ খেতে, সেরকমও বলবো না, নর্মাল যেমন হয় সেরকমই হয়েছিল। এবারে নেক্সট স্টলটা দেখাই, জাফরানি রেস্টুরেন্টের প্রাইসগুলো এখানে রয়েছে, দেখিয়ে দিলাম।
রয়েছে ফুচকাওয়ালা, Madam Cakes and Bakes for savories and pastries.
হচ্ছে সতেরো পল্লী মাঠে, কারণ এই সাত দিন থাকবে বাহারে আহারে Food Festival.
নেক্সট যে স্টলটা আছে কিং অফ কাবাব, কাবাবিজ, আর এই স্টলটায় কম্বো অফার চলছে, তো এইখান থেকে আমরা নিয়েছিলাম।
বলতে গেলে মেয়েদের মনের ব্যাপারটার সঙ্গে জিলিপিটাকে ইকুয়াল ভাবি তো, তার জন্য অপ্রিয় হলেও প্রিয়ভাবে গ্রহণ করতে হয়।
ওই দেখুন কি বলছে, একদম তুমি অন সেট তো দেখুন কি বলছে। আচ্ছা, মেয়েদের মন আর জিলিপি একরকম আপনার কি মনে হয়?
তবে আমার একটা প্রশ্ন প্রায় মনে ঘোরাঘুরি করে, এখানে প্রচুর ব্লগাররা রয়েছে, বিশেষ করে আমি দেখছিলাম আমাদের মিডিয়া পার্টনার সায়ন রয়েছে, প্রথম দিনে সুপার ডুপার হিট হতে চলেছে।
এখন যেখানে রয়েছে কিং অফ কাবাব, এই কাউন্টারের সামনে কাবাবিজ, এই স্টলের প্রাইসগুলো তোমাদের একবার দেখিয়ে দিই।
যাই হোক, আমার মনে হয় ইমন জল ভরা সন্দেশের মোহমায়া ত্যাগ করতে পারেনি, ওকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
এখানে ninety nine and one ninety নাইনের কম্বো অফার এখানে পাওয়া যাচ্ছে।
ওর সঙ্গে একসাথে খাবো বলেছিলাম, ও বোধহয় একাই খেতে চলে গেছে।
তো এখান থেকে যেটা কিনলাম সেটা হচ্ছে বাসন্তী পোলাও চিকেন রেজালা,
যাই হোক, মনের ব্যাপারটার সঙ্গে জিলিপিটাকে ইকুয়াল ভাবি তো, তার জন্য অপ্রিয় হলেও প্রিয়ভাবে গ্রহণ করতে হয়।
আর খেতে কিন্তু এটা অসাধারণ হয়েছিল বলবো, তোমরা এখানে এলে কিন্তু এটা ট্রাই করতে পারো।
একদম তুমি অন সেট তো দেখুন কি বলছে। আচ্ছা, মেয়েদের মন আর জিলিপি একরকম মনে হয়?
তবে আমার একটা প্রশ্ন প্রায় মনে ঘোরাঘুরি করে, এখানে প্রচুর ব্লগাররা রয়েছে, বিশেষ করে আমি দেখছিলাম আমাদের মিডিয়া পার্টনার সায়ন প্রশ্ন তাদের কাছে রয়েছে, তোমার কাছে রয়েছে, তুমিও যদি জানো বলবে, ওরা এত জায়গায় প্রতিদিন ঘুরে ঘুরে খাচ্ছে, আচ্ছা ওদের কোনো অ্যাসিডিটি হয় না বা বদহজমের কোনো সমস্যা হয় না?
আচ্ছা, বাহারে আহারে Food Festival কি?
Bloggers coming out here.
এখানে যেমন আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে আমরা ব্লগাররা প্রতিদিন ঘুরে ঘুরে এত খাচ্ছি, আমাদের অ্যাসিডিটি বা বদহজমের কোনো সমস্যা হয় কি না, বা অ্যাসিডিটির সমস্যা কেন হচ্ছে না।
আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার হ্যাংলাবাজ, আমাদের ফুড কমিউনিটি পার্টনার ভোজ আড্ডা, অফিসিয়াল রেডিও পার্টনার
ছায়া প্রদান করেছে প্রতিটা সময় তার হাত ধরেই উদ্বোধন হচ্ছে।
এটার গোপন রহস্য এটাই যে যখন কোথাও দেখে যে আমরা ব্লগ করছি, আমাদের প্রতি স্পেশাল কেয়ার নেওয়া হয়, আমাদেরকে বেশি ভালো ভালো দেওয়া হয় যাতে আমরা গুড রিভিউ দিই।
একদম সম্মুখদ্বারে ফিতে কেটে উদ্বোধনের প্রথম আনন্দিত, আমরা আপ্লুত, আমরা উদ্ভাসিত এই আনন্দে।
অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমরা খুব ভালো পাচ্ছি, কিন্তু পরে অনেকেই গিয়ে কমেন্ট করে যে না এত ভালো ছিল না।
এই এত আনন্দ আয়োজন যাদের জন্য আমরা করতে পেরেছি,
তাই এখানে ওখানে যেখানেই যাচ্ছি টুকটাক খাওয়া দাওয়া করলেও স্পেশালি স্ট্রিট ফুড, তাই তোমাদের সাথে সেগুলো কিন্তু সবসময় শেয়ার করি না।
নবদ্বীপের দই নবদ্বীপ সুইট, সুদূর নবদ্বীপ থেকে লাল ক্ষীর।
এখন এসে গেছি নিউ দীঘা ফেস সেন্টারে।
আপনারা যারা যারা ঢুকেছেন, যারা যারা সবে মাত্র আসছেন, আজকে we'll have whole lot of bloggers, special people who will be associating with us, ministers
এই স্টলটায় কী কী আছে একবার দেখিয়ে দিই।
তাদের মধ্যে অন্যতম আমাদের অধ্যাপক সৌগত রায় মহাশয়, আমাদের সাংসদ, আমাদের গর্ব, সারা ভারতবর্ষের শ্রেষ্ঠতম সাংসদ অধ্যাপক সৌগত রায় এই মুহূর্তে
and special people যাদের সহযোগিতায় আমাদের এই বাহারে আহারে খাদ্য বেলঘরিয়াতে, যেটা আমরা বলে এসেছি এবার সাধ্যের মধ্যে স্বাদের খাবার।
আর এর পরেই যেটা চোখে পড়লো অনিয়ন লোটাস ফ্রাই।
আমাদের Belghoria বাহারে আহারে খাদ্য মেলায় দ্বিতীয়বার বাহারে আহারে খাদ্য মেলা আমরা নিয়ে এসেছি সতেরো পল্লীর ক্রীড়াঙ্গনে।
এই হচ্ছে অনিয়ন লোটাস ফ্রাই, সামনেই রাখা আছে দেখছি, আর একটা ফ্রাই করেও রাখা আছে।
আজকে মিলিতভাবে এই বাহারে আহারে Food Festival আমরা শুরু করছি আজকের দিন থেকে।
আর তার পাশেই আছে যে কোনো মুড ঠিক করার জন্য চা।
আপনাদের সকলকে আরো একবার অনেক অনেক স্বাগত।
মেলাটা যেহেতু রাত্রি দশটা পর্যন্ত, তাই যত সন্ধে বাড়ছে, রাত্রি বাড়ছে, ভিড়ও কিন্তু তত বাড়ছে।
তিনি আমাদের গর্ব, তিনি আমাদের অহংকার, এই ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠতম সাংসদ, আমাদের দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ।
খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি।
আমরা গর্বিত, আমরা বাংলার বাইরে যেখানেই যাই না কেন তাকে নিয়ে গর্ব করি।
তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে
তার মতো এক মানুষের সমাগমই বলে দিচ্ছে এবছর এক নতুন রেকর্ড ছুঁতে চলেছে আমাদের Belghoria তথা এই পশ্চিমবঙ্গের সব থেকে
আমি সকলকে অনুরোধ করবো যারা এই মুহূর্তে এইখানে উপস্থিত রয়েছেন একটা জোরে হাততালি দিয়ে প্লিজ welcome Saugata Roy.
আমাদের বাহারে আহারে খাদ্য।
To sweets, you can find out Makhan Lal.
যারা শপিস হোটেল খুঁজছেন, আমরা অনেকগুলো।
চারিদিকে নানান স্টলের মধ্যে যেটা আরও একটা স্টল চোখে পড়লো সেটা হচ্ছে চকলেটের স্টল, যেখানে বিভিন্ন রকম ফ্লেভারের চকলেটস রয়েছে।
আমি সময় বিলম্ব করবো না। আমাদের বাহারে আহারে খাদ্য মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন করছেন অধ্যাপক সৌগত রায় মহাশয়, আমাদের প্রিয় সাংসদ, ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের শ্রেষ্ঠতম।
খাদ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে এসে আমি
তিনি মূল্যবান বক্তব্য আয়োজন সম্ভব হতো না।
আর আমাদের অনেকের কাছে যেটা ভীষণ স্পেশাল সেটা হচ্ছে মিত্র ক্যাফের কবিরাজি, ফেস্টিভ স্পেশাল কবিরাজি পকোড়া কাটলেট যেগুলো রয়েছে আইটেমগুলো, তোমাদের প্রাইসগুলো দেখিয়ে দিলাম।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, তিনি যেভাবে অভিভাবকের মতো আমাদের পাশে ছিলেন, আগামী দিনেও তিনি থাকবেন এই আশা রাখবো। ধন্যবাদ স্যার আপনাকে। এবার আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে যাব।
আমাদের সাথে রয়েছে
বাহারে আহারে বেলঘরিয়াতে আবার সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের প্রথম দিন উনত্রিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ বাহারে আহারে Food Festival, যেখানে প্রচুর স্টলস রয়েছে, এক রাশি খাবারের স্টল।
খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি। তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে
ডেজার্ট হিসাবে তোমরা নানান ধরনের মিষ্টি পেয়ে যাবে। কৃষ্ণনগরের সরভাজা থেকে নবদ্বীপের বিভিন্ন ধরনের মিষ্টি ও আরও অনেক রকম অনেক কিছু। তো চলো দেখাই।
খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি। তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি। তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে বাই
কৃষ্ণনগর আর নবদ্বীপের যে স্টলে মিষ্টিগুলো রয়েছে, আমরা দু তিন রকম বাড়ির জন্য এনেছিলাম, ওখানে আর খেতে পারিনি। আর মিষ্টিগুলো অসাধারণ ছিল, কি মিষ্টি কিন্তু তোমরা ট্রাই করো। বলতে পারো যাদের মিষ্টি খুব একটা পছন্দ নয় তাদেরও কিন্তু এগুলো ভালো লাগবে। চন্দননগরের সূর্যকুমার মোদকের স্টল থেকেও মিষ্টি নিয়েছি, সেখানের মিষ্টিগুলো ভীষণ ভালো হয়েছে, যেগুলো একদম টাটকা ভালো ছানার, তাই মিষ্টি কিন্তু তোমরা মিস করো না।
খাওয়া দাওয়া করুন এবং খাওয়ার সাথে আপনারা কিন্তু এনজয় করতে পারবেন মিউজিক্যাল পারফরমেন্স যেটি আজকে রয়েছে by Midnight Spices and dance performance রয়েছে বাই দিশানি ডান্স একাডেমি। তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক
নবদ্বীপের মিষ্টির স্টলের পাশে রয়েছে ভাও মোমোর স্টল। ভাও মোমো, ভাও চায়না নিয়ে আলাদা করে আর কিছু বলার নেই। ভাও মোমো, ভাও চায়নার টেস্ট মোটামুটি আমরা সবাই জানি। এরপর যে স্টলটা দেখাবো, মেলায় ঢুকেই ডান দিকে যে ফার্স্ট স্টলটা আছে do as you like, এখানের পেস্ট্রি আমরা ট্রাই করেছি, তো তোমরা এখান থেকে ট্রাই করতে পারো বিভিন্ন ধরনের cake, pastry, cookies, sandwich, burger.
তো খাওয়া দাওয়ার সাথে মিউজিক এবং রয়েছে ডান্স পারফরমেন্স রয়েছে
আর হোম ডেলিভারি অ্যাভেলেবেল, যে ফোন নাম্বারটি উনি দেখিয়ে দিচ্ছেন nine eight three zero five six two nine zero seven. আমরা এখান থেকে একটা পেস্ট্রি নিয়েছিলাম, চকো এক্সপ্রেসো। পেস্ট্রিটা দারুণ ছিল। সব খাওয়া দাওয়ার পর লাস্ট এইটাই খেয়েছি, তো সব কিছু খাওয়ার পর পেস্ট্রিটা খেয়ে ভালোই লেগেছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় মানুষ গোপালদাকে। একবার জোরে।
ছোট থেকে বড় সবাই আনন্দে মেতেছে এই খাদ্য মেলায়। যারা বেলঘরিয়াতে থাকে তারা তো আসছেনই, আর যারা বেলঘরিয়ার কাছাকাছি থাকেন তারাও কিন্তু এই মেলা মিস করছে না। তো এই রকম আরও অনেক স্টল আছে যেগুলো তোমরা মেলায় এলে দেখতে পাবে।
সব জায়গায় ঘুরতে গিয়ে টুকটাক খাই, আজকে খেতে এসেছি, খেতে এসে খাচ্ছি আর ঘুরছি, আর কি কি শেয়ার করছি তোমাদের সাথে, কি কি খাচ্ছি সেগুলো শেয়ার করছি। আর সব তো এখানে সম্ভব না, সব খেতেও পারবো না, সব দেখাতেও পারবো না, যেটুকু পসিবল সবটাই শেয়ার করে দিচ্ছি।
আমরা Belghoria পথের সাথীর পক্ষ থেকে আমাদের মহাশয় এই মুহূর্তে বেলঘরিয়ার বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে আমরা দমদম।
আজকে যেহেতু মেলার ফার্স্ট দিন, ফার্স্ট ইভিনিং, তাই এখনো কিন্তু প্রিপারেশন চলছে, এখনো প্রিপারেশন চলছে। প্রত্যেকটা স্টল এখনো পুরোপুরিভাবে ওপেন হয়নি।
On the first day at Bahare Ahare Food festival রয়েছে আমাদের সঙ্গে পান্ত তীর্থ প্রথম।
আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিও।